আসসালামু আলাইকুম। অবশেষে সোনাল চৌহানের ঘুম ভেঙেছে। ঘুম ভেঙেছে এই অর্থে বলছি যে সোনাল চৌহান তার ভেরিফাইড Facebook পেজে দরদের পোস্ট শেয়ার করেছে। দেখেন, 15ই নভেম্বর দরদ রিলিজ হবে, এইটা এখনো পর্যন্ত সোনাল চৌহান শেয়ার করা নেই। সে শুধু শেয়ার করেছে টি সিরিজে বাংলা রিজিয়নালে একটা গান আসবে এবং টি সিরিজ চার্ট ব্লকবাস্টারে একটি গান আসবে, হিন্দি গানটা জিসিম জিতের। এই দুইটা পোস্টারের ছবি সহকারে সোনাল চৌহান তার ফেসবুকে পোস্ট করেছে এবং বলেছে এটা অফিসিয়াল পোস্টার দরদের হিন্দি গানের। কিন্তু সোনাল চৌহান এতদিন হয়ে যাচ্ছে, এত কিছু হয়ে যাচ্ছে, সেই লাস্ট পোস্ট তার দরদ নিয়ে জুনে একটা রিল দিছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এটা নভেম্বর, 4 মাস 10 দিন শেষ হয়ে গেল। 4 মাস 10 দিনে সোনাল চৌহানের দরদ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, দরদ নিয়ে কোনো পাবলিসিটি নেই, দরদ নিয়ে কোনো পোস্ট নেই। আরে ভাই, আপনি ইন্ডিয়ার এত বড় একজন স্টার, অ্যাটলিস্ট যে ইমরান হাশমির সঙ্গে স্ক্রিন শেয়ার করছে নায়িকা হিসেবে, তাকে তো ইন্ডিয়ায় সবাই চিনে। তাহলে আপনি ভারতের এত বড় একজন স্টার, আপনি আপনার সিনেমা সম্পর্কে কোনো পাবলিসিটি আপনার ফেসবুকের ওয়ালে নাই, ওয়াই? আপনি কি অনন্য মামুনের উপরে বিরক্ত না সিনেমাটার উপরে বিরক্ত? কি কারণে একজন নায়িকা, আমাদের দেশের নায়িকা হইলে তার সিনেমার পোস্ট প্রতিদিন একটা করে দিত। শাকিব খানের সঙ্গে একটা সিনেমা করছে, সেই সিনেমার এই নিউজের শেয়ার, ওই অমুক নিউজের শেয়ার, অমুক এটা বলছে এই সিনেমা নিয়ে, অমুক তমুক, প্রতিদিন 5-6টা করে পোস্ট শেয়ার করতো দরদের। কিন্তু সোনাল চৌহানকে নিয়ে এত কথা হচ্ছে, সোনাল চৌহানের সিনেমা নিয়ে এত কথা হচ্ছে, এত কন্টেন্ট হচ্ছে, এত নিউজ হচ্ছে, কোনো কিছুই সোনাল চৌহানেরকে যেন তার গায়ে যেন ছোঁয়াই দিতে পারে না। সে বিগত কয়েক বছর, কয়েক মাসে সে তার সিনেমা দরদ দিয়ে কোনো আপডেটই দেয় নাই। মানে Sonal Chauhan is herself confused যে অনন্য মামুন আলাই কামটা করলো কি। এই সিনেমা করে সোনাল চৌহানের ইমেজ বাড়বে না কমবে? এই সিনেমা সোনাল চৌহানের ক্যারিয়ারকে প্লাস করবে না মাইনাস করবে? এই সিনেমা যত কম মানুষ জানুক তত ভালো। আর সিনেমা যদি হিট হয়ে যায়, ব্লকবাস্টার হয়ে যায়, তাহলে আরো ভালো, যে মানুষ তখন জানবে যে আমি দরদ সিনেমাটা করেছি, সিনেমাটা ব্লকবাস্টার হয়েছে। তখন সোনাল চৌহান এগুলো নিয়ে আরো পোস্ট দেওয়া শুরু করবে।
বাংলাদেশের একজন মেগাস্টারের সঙ্গে sonal_chauhan কাজ করেছে। sonal_chauhanের জানার কথা না বাংলাদেশে তার শাকিব খানের যে অবস্থান, এটা sonal_chauhanের জানার কথা না। সে হিন্দি বাংলা সে বোঝে, বুঝতে পারে দু একটা শব্দ, পড়তে তো পারে না। তারে যা বোঝানো হয়েছে, তারে যা বলা হয়েছে সে সেটাই শুনছে, এর বেশি তো সে শুনতে পারে নাই। আর শোনা কথায় ডাইরেক্টর এখানে খুব একটা কান দেয় না। তো অবভিয়াসলি সে জাজমেন্টে যাবে, জাজমেন্টে গিয়ে তারপরে বিলিভ করবে। তা নাহলে sonal_chauhan কেন এতদিন হয়ে গেল যে তার নিজস্ব ভেরিফাইড Facebook পেজ, যেখানে প্রায় 60 লাখ ফলোয়ার আছে, 5.9 মিলিয়ন ফলোয়ার, হ্যাঁ 5.9 মিলিয়ন ফলোয়ার, সেখানে সে তার একটা সিনেমা করেছে এত বড় স্কেল। হ্যাঁ, তার কাছে ছোট স্কেলের সিনেমা, 8-10 লাখ টাকার মানের সিনেমা তার কাছে খুব বেশি বড় না, কিন্তু সে অনেকদিন পরে একটা মেইন লিড রোলে কাজ করছে। এই বিষয়টা সে হাইলাইট করলো না তার ক্যারিয়ারে, তার শরীরে, তার সোশ্যাল হ্যান্ডেলে। কারণ কি? সে কি লজ্জা পাচ্ছে? যাই হোক, সে বোধহয় কিছুটা প্রেস্টিজিয়াস অনুভব করেছে যখন সে শুনতে পেরেছে যে দরদের গান টি সিরিজে যাচ্ছে, হোক না সেটা বাংলা অরিজিনালে, হোক না সেটা টি সিরিজ চার্ট ব্লকবাস্টার্সে। এইটুক সে যখন বুঝতে পারছে যে টি সিরিজে চলে গেছে শাকিব খানের গান, তখন sonal_chauhanের ঘুম ভাঙলো। sonal_chauhan ঘুম ভেঙে একটা পোস্ট দিল যে get ready for the biggest romantic song of Dard. হ্যাঁ, কথাটা সে এভাবে লিখেছে যে জিসেম সে তেরে presenting the biggest romantic song of the year. সে বলছে এই বছরের সবচাইতে বড় রোমান্টিক সং। কারণ আছে ভাই, শুধু এই গানটা নিয়ে সে কেন লিখছে কারণ আছে। কারণ এই সিনেমায় এই গানে যে গান গেয়েছে সে আর কেউ নয়, মোহাম্মদ ইরফান, এবং লিরিসিস্ট মিউজিক আরাফাত মাহমুদ। এই মোহাম্মদ ইরফান সে কিন্তু ইমরান হাশমির বহু জনপ্রিয় গানের ভোকাল দিয়েছে, কণ্ঠ দিয়েছে। যখন দেখলো যে তারই, যার হাত ধরে সে বলিউডে এত পরিচিতি পেয়েছে, সেই হিরোর প্লেব্যাক সিঙ্গার যখন শাকিব খানের কোনো গান প্লেব্যাক করলো এবং সেটা যখন টি সিরিজে যাচ্ছে, তখন তার হুঁশ হইল, তখন তার মনে হলো যে না, এখন বোধহয় দরদের পাবলিসিটি করা যায়, এখন বোধহয় দরদের গানটার পাবলিসিটি করা যায়। তাও তিনি কিন্তু দরদ সিনেমাটা যে 15 তারিখ আসতেছে সেটার পাবলিসিটি এখনো করছে না। সে শুধু বলছে যে get ready for the biggest romantic song of the year. কিন্তু 15 তারিখে যে দরদ আসছে, still I think sonal_chauhan নিজেও জানে না যে ইন্ডিয়াতে দরদ রিলিজ হবে কিনা। যদি ইন্ডিয়াতে দরদ রিলিজ নাই হয় তাহলে সে কেন লিখবে যে 15 তারিখ, কেন লিখলো না যে 15 তারিখ দরদ আসতেছে? It's a big question mark. এই পোস্টটা শেয়ার করেছে অরণ্য বাবুন।
সে আসলে নিজের ফাঁদে নিজেই পা দেয়। সে এই সোনাল চৌহানের পোস্টটা শেয়ার দিছে বলেই আমি সোনাল চৌহানের পেজে গেলাম এবং দেখলাম গত 4 মাসে সে দরদ দিয়ে কিছুই লেখে নাই, কিছুই শেয়ার দেয় নাই। লাস্ট শেয়ার দিছে জুনে, একটি রিল দিয়েছে আর তারপরে এই গান দিয়ে একটি শেয়ার দিল। এছাড়া দরদ দিয়ে তার কোনো হাউতাস নাই, তার কোনো ফিলিংস নাই। ইয়ার এই অবস্থা। সোনাল চৌহান যেটি করেছে, সে এই যে জিসাম সে তেরি এবং এই ভাষাও, যেটা জিসাম সে তেরির বাংলা, এই দুটার যে ছবি সে অ্যাড করেছে, সেই ছবি দুটাতে কিন্তু টি সিরিজের লোগো আছে। এবং সে সবকিছু মিলিয়ে যখন বুঝতে পেরেছে হ্যাঁ টি সিরিজের লোগো যেহেতু আছে, টি সিরিজের লোগো তো আর পারমিশন ছাড়া ব্যবহার করবে না, অবভিয়াসলি টি সিরিজ কনসার্ন যে টি সিরিজের লোগো এখানে ব্যবহার করেছে, so T Series is concern with this, that's why Sonal Chauhan এটা শেয়ার দিছে। সোনাল চৌহান এখনো নিজে কনসার্ন হইতে পারে নাই, শিওর হইতে পারে নাই যে এই সিনেমা 15 তারিখে ভারতে রিলিজ পাবে কিনা, সেজন্য সে এই সিনেমার রিলিজ ডেট নিয়ে কিছু লেখে। পরন্তু সোনাল চৌহান আরো একটি লাইন সে তার স্ট্যাটাসে লিখেছে, প্রডিউসারদের নামগুলো লিখেছে। প্রডিউসার কে কে? হিমাংশু ধানুকা, এবং তারপরেই প্রডিউসারের যে নাম অনন্য মামুন, তারপরে প্রডিউসারের যে নাম কামাল মোহাম্মদ কিবরিয়া লিপু। ওই যে ওয়ান ওয়ার্ল্ড কি যেন একটা আছে, সেই প্রডিউসারের নাম এখানে নাই, কিরণ শাহ না কি যেন নাম, সেই প্রডিউসারের নাম এখানে নাই। হয়তো এটা কোনো মিস্টেক্স, হয়তো তার কাছে ইনফরমেশন যায় নাই, হয়তো সে জানে যে অনন্য মামুন এটার প্রডিউসার, সে ওভারশিওর, কারণ মামুন হয়তো তাকে পরিচয় দিয়েছে যে সে এই সিনেমার ডিরেক্টর কাম প্রডিউসার। মামুন সাহেব যেভাবে চাপাবাজি করে তাতে হয়তো সোনাল চৌহানকে সে বলেই ফেলছে সে এটার প্রডিউসার। তাহলে সোনাল চৌহান তার পেজে এই লেখা, এই প্রডিউসারের নামের সাথে অনন্য মামুনের নামটা কেন দিল? ভুল করে দিল? এত বড় ভুল সে করবে? হয়তো এই পেজ সে মেনটেন করে না, তার মডারেটর আছে, তারা মেনটেন করে। কিন্তু আমাদের দেশের মডারেটরের মতো আমার মনে হয় না যে ভারতের দেশের নায়ক নায়িকা মডারেটর, তারা অনেক প্রফেশনাল, অনেক প্রফেশনাল। ওদের দেশের পেজ যেসব মডারেটর দেখবে তারা বেতনভুক্ত এবং খুব স্কিল্ড, তারা অনেক কিছু বিচার বিবেচনা করেই। আর যদি মডারেটর না লিখে সে নিজেই লিখে থাকে, আমার মনে হয় না সেটা ভুলবশত লিখেছে। দর্শক, আপনাদের কি মনে হয়, সোনাল চৌহান কি এটা ভুলবশত লিখেছে? যাই হোক, পজিটিভ যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে তারানের পরে তারানের পরে এই সোনাল দরদের ইয়ে করলো, পাবলিসিটি করলো তার ওয়ালে, এটা একটা ভালো দিক। আস্তে আস্তে বলিউডে দরদের চর্চা শুরু হয়েছে, এটা একটা ভালো দিক। দেরিতে হলেও সোনাল চৌহানের ঘুম ভেঙেছে, এটা একটা ভালো দিক। তবে খুব শিগগিরই সোনাল চৌহান টের পাবে যে শাকিব খান কি মাল। অলরেডি টের পায়ে গেছে, কারণ সোনাল চৌহানের যে পোস্ট সে দিছে দরদ দিয়ে, সেই পোস্টের শেয়ার হয়েছে 308টা। এর আগে একটা পোস্ট সে দিছে দরদের এক্সিস্টেন্সের এই গানটা নিয়ে, সেটার শেয়ার হয়েছে 500 প্লাস। কিন্তু সে অন্যান্য যেসব শেয়ার দিছে সেটা শেয়ার হয়েছে 557 শেয়ার, 24K reaction, 3500 comment. দরদের জিসিম সেতের একটা শেয়ার দিছে সে পোস্টার দিয়ে, এবং টি সিরিজের পোস্টার লোগো সহ যে পোস্টার সেটা 350 শেয়ার এবং 13,000 রিয়াক্ট, 1700 কমেন্ট। এই যে তার পেজে এতগুলো রিয়াক্ট, কমেন্ট, শেয়ার, এগুলো তার অন্য কোনো পোস্টে নাই। তার ইমিডিয়েট পোস্টে যেটা দারদের পোস্টে দিচ্ছে, তার পরের পোস্টে ছিল শুভ দীপাবলি, এবং সেটার শেয়ার ছিল মাত্র 61, কমেন্ট ছিল 500 আর রিয়াক্ট ছিল 6000। মানে শাকিব খানের যে দারদের যে শেয়ার হয়েছে তার কত, 6 ভাগের 1 ভাগ শেয়ার হয়েছে। এখন সে বুঝতে পারবে যে what is Shakib Khan, Shakib Khan ব্র্যান্ডটা কি, শাকিব খান নামটা কি। এখন হয়তো সে গিয়ে দরদের পোস্ট আরো বেশি শেয়ার দিবে আগামী সময় থেকে। এখন হয়তো সে শাকিব খানের সঙ্গে তার যে ওয়ার্কিং স্টিল ছিল সেগুলো দিয়ে সে কিছু লিখবে, পোস্ট দিবে, পাবলিসিটি করবে। কারণ এই যে তার ফেসবুকে সে এই একটা পোস্ট দিয়ে সে যে তার যে রিয়ালাইজেশন, আমি জানি না রিয়ালাইজেশন হয়েছে কিনা, আমি ধারণা করছি একটা রিয়ালাইজেশন তো হয়েছে, হঠাৎ করে তার এত শেয়ার হলো কেন তার পোস্টে। আমরা আমাদের যে কেউ ভাই যারা সোশ্যাল হ্যান্ডেল ব্যবহার করে প্রত্যেকেই তার সোশ্যাল হ্যান্ডেলের একটা পোস্ট দিবে, পোস্টটা দিয়ে প্রতি 5 মিনিট, 1 ঘন্টা, 20 ঘন্টা, সারাদিনে 1 ঘন্টা 2 বার সে চেক করবে যে কয়টা লাইক পড়লো, কয়টা কমেন্ট পড়লো, কয়টা শেয়ার হলো। এবং শেয়ার হলে সবচেয়ে বেশি খুশি হয় প্রত্যেক সোশ্যাল হ্যান্ডেল ওনার, তার যে কোনো পোস্ট শেয়ার হলে সে খুব খুশি হয়। সেই জায়গা থেকে সোনাল চৌহান তো এলিয়েন না, সেও একজন মানুষ, সেও খুশি হচ্ছে এবং সেই খুশিটা সে আরো আরো পাইতো। গত 4 মাসে যদি দরদের পোস্ট সে শেয়ার দিত, দরদ নিয়ে কিছু সে শেয়ার দিত, তাহলে এই খুশিটা সে আরো পাইতো। সেই খুশিতে সে বঞ্চিত হয়েছে এবং ভবিষ্যতে আমার মনে হয় না সে এই সুযোগটা হারাবে। এই সুযোগটা সে হারানোর চেষ্টা ভবিষ্যতে হয়তো করবে না। Let's see আগামী দিনগুলোতে তার সোশ্যাল হ্যান্ডেলে এরকম কোনো পোস্ট আসে কিনা, তার হুঁশ হয় কিনা, তার ঘুম আগামী দিনগুলোতে ভাঙে কিনা। দর্শক, সোনাল চৌহানের এই বিহেভিয়ার দরদ নিয়ে আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন।